কি ভাবছিলেন, খবরের কাগজে কোনো বিশেষ খবর খুঁজছি? আসলে সব মানুষের খবর তো আর খবরের কাগজে আসে না। নতুন নতুন খবর পুরনো খবরকে ঢেকে দেয়, ঠিক যেরকম আমাদের মন। আমাদের মনেও কদিন আগে যে মানুষটি নিয়মিত বাসা বেঁধে থাকতেন, এখন সে মানুষটি আর নেই আমাদের মনে। আমরা তাকে প্রায় ভুলে গিয়েছি। বলুন তো কার কথা বলছি? আমি যখন দোকানে যাই, আমি যখন রাস্তায় বেরোই, প্রচুর মানুষের সঙ্গে কথা হয়। কালকেও যেমন আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানেও প্রচুর মানুষ আমাকে একজন বিশেষ মানুষের কথা জিজ্ঞাসা করলেন। বলুন তো কার কথা বলছি? আমি বলছি রিটায়ার্ড আইপিএস, প্রাক্তন আইজি পঙ্কজ দত্তর কথা। আজকে বোধহয় তাকে আমরা প্রায় ভুলেই গিয়েছি, কিন্তু তাকে তো ভোলার কথা ছিল না। এই তো সেদিনও তিনি নিয়মিত টিভি চ্যানেলগুলিতে আসতেন, সরকারের গঠনমূলক সমালোচনা করতেন, সরকারের পরিচালনায় কোনো ভুল হলে, প্রশাসনের কোনো ভুল হলে তিনি তার মুখ খুলতেন। ওই যে বললাম, গঠনমূলক সমালোচনা করতেন। সে অধিকার তো একজন সাধারণ মানুষের থাকে তার নাকি? আর পঙ্কজ দত্তকে আমরা সিভিল সোসাইটির একজন গুরুত্বপূর্ণ মুখ বা গুরুত্বপূর্ণ মানুষ বলেই জানতাম। তিনি ছিলেন একজন, বা তিনি একজন রিটায়ার্ড আইপিএস, তিনি একজন প্রাক্তন আইজি। তিনি যা পেনশন পেতেন তাতে কিন্তু তার চলে যাবার কথা। তার সম্পর্কে তিনি অসৎ এ কথা তো কেউ বলতে পারেনি কোনোদিনই। তিনি কোনোদিনই অন্যের পয়সায় চাও খাননি। তাকে কেউ চা খাইয়েছেন বা তাকে কেউ ঘুষ হিসেবেও চা খাইয়েছেন এ কথাও কেউ বলতে পারবে না। অত্যন্ত সৎ মানুষ ছিলেন, পড়াশুনো করতেন, তার একাধিক বই রয়েছে। এমনকি ভারতবর্ষের মনীষীদের নিয়ে, তাদের জীবন নিয়ে একাধিক বইও রয়েছে। এভাবেই তিনি কিন্তু জীবনটা কাটিয়ে দিতে পারতেন, যেভাবে আর পাঁচজন সাধারণ মানুষ রিটায়ারমেন্টের পর, যাকে বাংলায় বলে অবসর নেবার পর, তাদের অবসরের জীবনটা কাটান, সুন্দরভাবে কাটাতে পারতেন, কিন্তু তা করলেন না। তিনি মনে করলেন সরকারের গঠনমূলক সমালোচনায় তার এগিয়ে আসা উচিত। তিনি তার মুখ খুলতে শুরু করলেন, তার ভয়েস রেইজ করলেন। এবং একথা অনস্বীকার্য যে তার বক্তব্য শুনে অনেক সাধারণ মানুষ কনফিডেন্স পায় বা কনফিডেন্স পেয়েছে। কিন্তু মনে করে দেখুন, আরজিকর কাণ্ডের পরে প্রেসিডেন্সি কলেজের ডিরোজিও হলে গণ কনভেনশনে তিনি আমন্ত্রিত হয়ে কলকাতার দুটি জায়গার সুরক্ষার বিচার করতে গিয়ে তিনি একটি বিশেষ জায়গার নাম নিলেন। ব্যাস, আর যায় কোথায়? সঙ্গে সঙ্গে একদল মানুষ হৈ হৈ করে উঠল যে তিনি নাকি সেখানকার মানুষকে অপমান করেছেন। তারপর আমার দৃঢ় ধারণা, কাউকে দিয়ে জোর করে একটি মিথ্যে মামলাও রুজু করিয়ে দেওয়া হলো। আর তারপরে সেই মামলাটিকে চ্যালেঞ্জ করে আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে গেলাম। মহামান্য কলকাতা হাইকোর্ট বললেন জামিনযোগ্য অপরাধ, তোমরা পুলিশকে সহায়তা করো। সম্ভবত মহামান্য কলকাতা হাইকোর্ট বুঝতেই পারেননি, ভাবতেও পারেননি যে পুলিশকে সহায়তা করতে গিয়ে এত বড় মূল্য চোকাতে হতে পারে। অবশেষে সেই দিনটা এলো যেদিন আমরা বটতলা থানায় তাকে নিয়ে আমি এবং আমার সহকারী বন্ধু আইনজীবী শ্রী শীর্ষেন্দু সিংহ রায় আমরা বটতলা থানায় তাকে নিয়ে যাই। কথা ছিল ঠিক বারোটার সময় তার সঙ্গে কথা বলবেন ইনভেস্টিগেটিং অফিসার বা তদন্তকারী অফিসার। ছ ঘন্টা, আমার আর বলার দরকার নেই, নিয়ে অনেক ভিডিও হয়েছে, অনেক ইউটিউবে অনেক প্রচার হয়েছে, অনেক কথা বলা হয়েছে। প্রায় ছ ঘন্টা তাকে বসিয়ে রাখা হয়েছিল, তাকে এক ধরনের হেনস্থার সম্মুখীন করা হয়েছিল। তিনি চা খাননি, জল খাননি, তিনি বাথরুমে অবধি যেতে পারেননি। আমার মনে আছে আমি বটতলা থানার ওসি তাকে বারবার রিকোয়েস্ট করেছিলাম যে উনি তিয়াত্তর চুয়াত্তর ওনার বছর বছর বয়স, ওনাকে ছেড়ে দিন, আর এভাবে প্রশ্ন করার দরকার নেই। আমি জানি না কি প্রশ্ন করেছিলেন, কারণ আমাদের যে ঘরে প্রশ্ন করা হচ্ছিল সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল এবং আমরা যেহেতু বটতলা থানার পাতা কোনো ফাঁদে পা দিইনি, তাই আমরা বিতর্কের সৃষ্টি না করে সেখান থেকে বেরিয়ে যাই। তার কদিন পরে তিনি বেনারসে যখন যান, একটি সোসাইটির প্রেসিডেন্ট হিসেবে তিনি লেকচার দিতে যান, সেখানেই তার সেরিব্রাল অ্যাটাক হয়। আমরা এই কথা বারবার বলেছি যে যে পরিমাণ হেনস্থার সম্মুখীন তাকে হতে হয়েছিল, সেই বেদনা, সেই দুঃখ, সেই যন্ত্রণা তিনি বয়ে বেড়াচ্ছিলেন বলে তাকে তার সেরিব্রাল অ্যাটাক হয়। এবং এটাও নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বটতলা থানা থেকেই ওখানকার বাসিন্দাদের খবর দিয়ে আনা হয়, তারা হইচই শুরু করেন, দুশো তিনশো মানুষকে ডেকে আনা হয়, তারা জুতোর মালা তাকে পরাবেন বলে। ভাবা যায়, একজন রিটায়ার্ড আইজি আমাদের কলকাতার একটি ঘটনা সম্পর্কে বলতে গিয়ে একটা জায়গার নাম নিয়েছেন বলে তাকে এত হেনস্থা শিকার হতে হলো। হয়তো কেউ করতে বলেছিল, আমি জানি না কে করতে বলেছিল, কিন্তু এই অভিযোগ উঠছে যে কারো কারো বা একাধিক মানুষের কথায় হয়তো বটতলা থানা এমন তাকে হেনস্থার সম্মুখীন করেছিল। নাহলে কেন করবেন? বটতলা থানার ওসির কি দায় ছিল তাকে ওইভাবে অপমান অসম্মান করানোর? অবশেষে তাকে বেনারসে একটি ট্রমা কেয়ার সেন্টারে ভর্তি করা হয় এবং তারপর দীর্ঘদিন কেটে গেছে, তিনি আজও ট্রমা কেয়ার সেন্টারে ভর্তি। এবং যে জন্য আমি আপনাদের কাছে এলাম তা হলো যে তার শরীরটা ভালো নেই, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আমি জানি না কদিন বাদে তিনি সুস্থ হয়েছেন এ খবর দেব নাকি অন্য কোনো খবর দেব, কিন্তু বহু সাধারণ মানুষ আমাকে বলছেন যে পঙ্কজবাবু কেমন আছে, আপনি আর কেন আসছেন না কোনো পোস্ট নিয়ে, আর কেন কোনো ইউটিউব ভিডিও নিয়ে আসছেন না। তাদের আমি বলবো উনি ভালো নেই, ওনার শরীর ভালো নেই। এ ভয় আমরা পেয়েছিলাম। যদি আপনারা আমাদের পুরনো ভিডিওগুলি দেখেন তাহলে দেখবেন আমরা বলেছিলাম যে তিয়াত্তর চুয়াত্তর বছর বয়সের একজন শীর্ণকায় মানুষ, তিনি শুধু পড়াশুনো করতে ভালোবাসতেন, তার শরীর সম্ভবত অত বড় আঘাত ওই সেরিব্রাল অ্যাটাক নিতে পারবে না।
সম্ভবত তার শরীরটা আরো খারাপের দিকে যাচ্ছে। এটুকুই শুধু বলবো। আর বলবো, যদি কেউ ঈশ্বরে বিশ্বাসী হন তাহলে প্রার্থনা করুন যে এ ধরনের মানুষদের তো প্রয়োজন আছে আমাদের সোসাইটিতে। আমাদের সোসাইটিতে অন্যায়ের কি মুখ অন্যায়ের বিরুদ্ধে কি মুখ খোলা যাবে না? বিশেষ করে গঠনমূলক সমালোচনা কি করা যাবে না? আমরা নিজেরা তো তাতেই বিশ্বাস করি, গঠনমূলক সমালোচনা। গণতন্ত্র তো তাই বলে যে গঠনমূলক সমালোচনা করা যায়, যাতে করে যারা সরকার পরিচালনা করেন তারা বুঝবেন তাদের ভুলটা কোথায় এবং তারা তাদের ভুলটা শোধরাবেন। গঠনমূলক সমালোচনা করার অর্থ কাউকে অপমান অসম্মান করা নয়। গঠনমূলক সমালোচনা করার অর্থ যারা পরিচালনা করছেন সরকার, তারা তাদের ভুল বুঝে সেটাকে শুধরে নেবেন। কিন্তু তা তো হলো না। কারো অঙ্গুল অঙ্গুলি হেলনে সম্ভবত তাকে যে হেনস্থা স্বীকার করা হলো, তাতে সাধারণ মানুষ ভয় পেয়ে যাবেন। সাধারণ মানুষ ভাববেন আমাদের প্রয়োজন নেই বা ভয়েস রেইজ করার, সিভিল সোসাইটির নাগরিক হবার দরকার নেই, যেমন আছি ভালোই তো আছি। একজন রিটায়ার্ড মানুষ কি প্রয়োজন ছিল অন্যের কথা ভেবে তাদের তার ভয়েস রেইজ করার? কাজেই আমার মনে হয় ভয়েস রেইজ করার ক্ষেত্রেও সতর্ক হওয়া ভালো। কি প্রয়োজন আছে? রিটায়ার করেছেন, বই পড়ুন, বই লিখুন, পেনশন পাচ্ছেন, দরকার তো নেই। সাধারণ মানুষ কি বলেন? আমি শুধু শেষ করবো এটুকু বলে, পঙ্কজবাবু ভালো নেই, তার শরীরটা ভালো নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা সকলে মিলে যাতে তিনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন। নমস্কার।